ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়েছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, রাজধানীর বিজয়নগরের কালভার্ট রোডে নির্বাচনী প্রচারণা চালানোর সময় দুর্বৃত্তরা তাকে গুলি করে। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করা আবিদুল ইসলাম খান। শুক্রবার ১২ ডিসেম্বর বিকেলে দেওয়া ওই পোস্টে তিনি লেখেন, নির্বাচনকে ঘিরে পতিত স্বৈরাচারের গুপ্ত হত্যার মিশনই আজকের ঘটনা। জুলাইয়ের সহযোদ্ধা ওসমান হাদি ভাইকে মহান আল্লাহ শেফা দান করুন। এ ঘটনার মধ্য দিয়ে অনুধাবন হচ্ছে আমরা কেউই নিরাপদ নয়। তিনি হতাশা প্রকাশ করে লেখেন, ইন্টারিম পতিত স্বৈরাচারের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করুন। উল্লেখ্য, ওসমান হাদি কয়েকদিন আগেই জানিয়েছিলেন যে আওয়ামী লীগের লোকজন তাকে হুমকি দিয়ে চলেছে। তাকে হত্যা, তার বাড়িতে আগুন, তার মা বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল ফোন কল ও মেসেজের মাধ্যমে।